বাংলাদেশ আইন উন্নয়ন লক্ষ্মীপুরে আহ্বায়ক কমিটি গঠন।
Birchattola TV, সংবাদ বিনোদন সারাক্ষণ।
বাংলাদেশ আইন উন্নয়ন সংস্থা লক্ষ্মীপুর জেলা সাত বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। সোমবার 20 জানুয়ারি রাত 8 ঘটিকার দিকে লক্ষ্মীপুর জুমুর এলাকায় অ্যাডভোকেট বোরহানউদ্দিন বিটু চেম্বারে এই কমিটি গঠন করা হয়। এতে শিক্ষানবিশ হাবিবুল্লাহকে সদস্য সচিব, মমিনুল্লাহ মাস্টার, মোহাম্মদ আলমগীর হোসেন, মনিরুল ইসলাম, বাবু বিশ্বজিৎ রায় সমীর, আব্দুর শহীদ, সালাউদ্দিন, আনোয়ার হোসেনকে আহ্বায়ক করে সাত বিশিষ্ট কমিটি গঠন করেন বাংলাদেশ আইন উন্নয়ন সংস্থা কেন্দ্রীয় কমিটির অ্যাডভোকেট বোরহানউদ্দিন বিটু।
সারি সংগঠনে রূপান্তরিত করতে চাই এবং সাধারণ মানুষকে আইনগত বিষয়ে সচেতন করতে চাই এবং সাধারণ মানুষ যেন আইনটা নেওয়ার জন্য আপনারা অন্তত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। এই বিষয়ে বিভিন্ন সভা সেমিনার মাধ্যমে সাধারণ মানুষদের আইনগত বিষয়ে সচেতন করবেন। এটা যদি আমরা রক্ষা করতে পারি, তাহলে আমাদের দেশে আইন শৃঙ্খলা উন্নতি হবে এবং আমাদের প্রশাসনিকভাবে একটা সহযোগিতা হবে, কারণ দেশ শান্তিপূর্ণ অবস্থান থাকতে পারবে। আর না হলে যদি সাধারণ মানুষ যদি আইন নিজের হাতে নেয়, তাহলে আইয়ামে জাহিলিয়া যুগের মতো অবস্থা হবে, যেটা কিছুদিন আগে মনে হয় কিছু কিছু পরিস্থিতির শিকার হয়েছে। তা আমরা যেন সাধারণ মানুষ আইনে নিজের হাতে না নেয়, সেই জন্য আমরা বিভিন্ন সভা সেমিনার করব, সাধারণ মানুষকে আইনগত বিষয়ে সচেতন করে তুলব।
এলএলবি পাশ করার পরে কোর্টে এসে প্র্যাকটিস করে, এরপরে যায় তারা পরীক্ষা দেয়। পরীক্ষাটা হলো পরে। এখন আমাদের এখানে শিক্ষানবিশ আইনজীবী হচ্ছে সবচেয়ে একটা খারাপ জিনিস। উকিল, মুনিব, মক্কেলের থেকে খারাপ জিনিস হলো শিক্ষানবিশ আইনজীবী। তার কোথাও কোনো দাম নেই, কোথাও বসার কোনো জায়গা নেই, কোথাও কথা বলার কোনো জায়গা নেই। কিন্তু শিক্ষানবিশ আইনজীবী হচ্ছে স্বাক্ষর দিতে পারবে না, শুধু স্বাক্ষর দিতে পারবে না, কিন্তু উনি কোর্টে কেস মুভ করতে পারবে। একটা জামিন শুনানি হচ্ছে, একটা এজাহার হচ্ছে, সেখানে সে এজাহারটা উপস্থাপন করবে, সিনিয়র আসি সেটাকে চূড়ান্ত ফিনিশিং দিবে। কিন্তু পুট আপটা যেটা, আরম্ভটা যেটা, শুরুটা যেটা, সেটা করবে কি শিক্ষানবিশ আইনজীবী। আমি মনে করি লক্ষ্মীপুরের আইনজীবী সমিতি সবচেয়ে অনিয়মতান্ত্রিক একটা সমিতি এবং একটা যেটা অনিয়ম যেটা আছে সেখানে, যেমন তাদের একটা কথা হচ্ছে, লক্ষ্মীপুর আইনজীবীরা যত অন্যায় করুক, তাদের বিরুদ্ধে কোনো মামলা হবে না, ফৌজদারি মামলা নেওয়া যাবে না। এটা অলিখিত একটা সংবিধান। কিন্তু যদি কিছু কিছু ক্ষেত্রে লয়ার এটাকে মানে না, মামলা করে। কেন? অপরাধীর বিরুদ্ধে মামলা হচ্ছে, অ্যাডভোকেটের বিরুদ্ধে মামলা হচ্ছে না। যেমন এই কথাটা আমি বলি যে হাবিবুল্লাহ ভাই অ্যাডভোকেট, হাবিবুল্লাহ পাটারি অ্যাডভোকেট, কিন্তু যখন ওনার বিরুদ্ধে ফৌজদারি মামলা হয় তখন লেখে হাবিবুল্লাহ পিতা শফিউল্লাহ।